এই যে দেখেন কাজগুলো সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, কিন্তু এগুলা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটার সাথে কি কি থাকবে ভাই?
সাথে একটা দোপাট্টা আছে, সালোয়ার আছে, সব
মানে এই দোপাট্টাটাও কি জেমিচুর ভিতরে হবে না?
জেমিচু কাপড়, সেম কাপড়ের ভিতরে,
আচ্ছা দর্শক একদম সফট হবে। এটার সালোয়ারটা দেখি ভাই কেমন হবে।
সালোয়ার সেম কাপড়ের, একবারে সেম
আচ্ছা দর্শক এই যে দেখেন, মানে বডির যে কাজটা, এই যে বডির কাজটাই কিন্তু সেম আপনারা কিন্তু সালোয়ারেও কিন্তু পাচ্ছেন। আচ্ছা,
সেম।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি নজর কালেকশনে। তো আপনাদেরকে কিন্তু নজর করা কিন্তু বিভিন্ন ধরনের পার্টি ড্রেসগুলো আমরা দেখিয়ে দিব। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু নতুন নতুন আপডেটগুলো কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশনগুলো পাবেন। আচ্ছা, টিনেজার আপুদের জন্য কিন্তু খুব চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। এই যে দর্শক দেখেন আপনারা কালেকশনগুলা, এগুলো সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের দর্শক। এই যে দেখেন আপনারা কালারগুলো দেখলে কিন্তু অস্থির হয়ে যাবেন, এত চমৎকার কালার, এত সুন্দর ডিজাইন দর্শক দেখেন এগুলা। আচ্ছা তো ভাইয়া আমরা একটা একটা করে দেখাই ড্রেসগুলা। খুব সুন্দর সুন্দর কালেকশন, আশা করি আপনারা যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন অথবা ঘরে বসে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এগুলো জেমিচুর মধ্যে।
না, এটা জর্জেট।
আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে না?
হুম, এটা জর্জেট।
আচ্ছা, তো আমরা একটু একটু ধীরে ধীরে দেখাই, একটু গলার কাজটা আমাদের দেখান সুন্দর করে। আচ্ছা দর্শক দেখেন গলার কাজটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে, আর এগুলো কিন্তু হাতের কাজ করা দর্শক। এই যে দেখেন এগুলো কিন্তু হাতের কাজ করা ডিজাইন। এই যে দেখেন আবার নিচের দিকেও কিন্তু এগুলা স্টোন এবং পার্ল ওয়ার্ক করা আছে। আবার নিচে এই যে দেখেন পার্ল দিয়ে এগুলা কিন্তু কাজ করা দর্শক, টার্সেল করা আছে। তো এগুলা কিন্তু উঠবে না দর্শক, উঠবে না, ছুটবে না। আচ্ছা, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এগুলো কিনতে পারবেন ভাইদের কাছ থেকে। আচ্ছা, এটার সাথে কি কি হয় ভাই?
এটার সাথে একটা সালোয়ার আছে, এই সেম কাজ করা একবার পাইটটা
আচ্ছা, সালোয়ারটা একটু দেখেন আমরা। আচ্ছা দর্শক দেখেন আপনারা এই যে বডির যে কালার এবং কাজ, সেই সেম কাজটাই কিন্তু বডিতে পাবেন।
সেম কম্বিনেশন,
আর ওড়নাটা দেখি একটু ভাইয়া।
সাথে একটা ওড়না আছে
এই যে দেখেন দর্শক ওনার কাজটাও কিন্তু সেম। এই যে আমরা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন ওনাটাও কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন বডির কাজ, ওনার কাজ এবং সালোয়ারের কাজটা কিন্তু সেম হবে।
সেম।
এই যে দেখেন ওনার কাজ সেম, সালোয়ারের কাজটাও সেম এবং বডির যে কাজটা দেখেন সেম কাজ কিন্তু পাবেন। আচ্ছা, কালার হয় ভাই এগুলা?
এটা এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা দুইটা কালার আছে।
আচ্ছা জাস্ট আমরা বডিটা দেখিয়ে দিই।
হুম, এটা দুইটা কালার।
এই যে দর্শক দেখেন এই স্টাইলটার মধ্যে দুইটা কালার হবে। এই যে দেখেন কালারগুলো সম্পূর্ণ এগুলো মিরর এবং স্টোনের ভিতরে। তো এই হচ্ছে গলার কাজ আর এই হচ্ছে কিন্তু নিচের কাজটা। তো চাইলে নিতে পারেন আপনারা। ওকে, তারপরে নেক্সট ডিজাইনটা দেখবো। এই স্টাইলটা কত আসবে দাম ভাইয়া?
পরে নেক্সট এটা পড়বে ভাই পঁচিশশো টাকা,
একটু আরেকবার আমরা একটু ধরে দেখাই স্টাইলটা। এই যে দর্শক দেখেন মাত্র পঁচিশশো টাকাতে আপনারা নিতে পারবেন।
পঁচিশশো টাকা।
ওকে নেক্সট।
এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই যে দর্শক নতুন নতুন কালেকশন এগুলা তাদের। ভাই এগুলা দেখেন এত সুন্দর কারুকাজ, গলার কাজটা দেখেন আপনারা, অল ওভার কাজ থাকবে। আচ্ছা, এগুলা স্টোন এবং কট সুতার কাজ কিন্তু, কট সুতার কাজ দর্শক।
হুম, কটসুতা।
এই যে দেখেন নিচের কাজটা, উপরের কাজটা, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু খুব সুন্দর কিন্তু এগুলা এই যে দেখেন টার্সেল করা আছে কিন্তু। আচ্ছা, এটার সাথে কি কি হবে ভাই?
এটার সাথে সালোয়ার আছে, দোপাট্টা আছে। যে দোপাট্টার ফার্স্ট দিই, ওকে,
আচ্ছা ওকে, এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা ওকে, তারপর সালোয়ারটা আমরা দেখিয়ে দিই,
এটা হলো সালোয়ারটা, পুরো সেম কাজ করে, একবারে সেম
সেম কাজ করা। আচ্ছা দর্শক, বডির সাথে কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন আপনারা। ওকে,
সেম। পরে দ্বিতীয় কালারটা এটা,
আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে। কালার দেখেন দর্শক, আপনারা কালার দেখলে কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার। এই যে দেখেন কালারগুলা অনেক আপডেট কিন্তু করছে তারা। আচ্ছা ওকে, এটার আর কি কালার হয় ভাই?
এটা আরেকটা রানী কালার আছে।
ওরে ভাই কি চমৎকার কালার এটা দর্শক, এটা কিন্তু সবাই পছন্দ করবে। এই যে দেখেন কালার দেখেন আপনারা, ফাটাফাটি একটা কালার। আচ্ছা, এটা কিন্তু বডির সাথে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কিন্তু অল পেয়ে যাবেন ওড়না সালোয়ার। আচ্ছা, এই স্টাইলটা কত আসবে ভাই দাম?
এটা নিলে ছাব্বিশশো টাকা পড়বে ভাইয়া, ছাব চলে যায়।
ছাব্বিশশো টাকা না? আচ্ছা, আমরা নেক্সট ডিজাইন দেখবো।
এটা আছে জিমিচু কাপড়ের উপরে, যেটা মার্কেটে এখন চলতেছে একবারে হিট।
আচ্ছা, জ্যামিচুর ভিতরে। আচ্ছা দর্শক, আপনারা জ্যামিচুর শাড়ি পরছেন, তো যারা জ্যামিচুর শাড়ি পরতে চান না বাট এই ফ্যাব্রিকের পার্টি ড্রেস পরতে চান তাদের জন্য কিন্তু এটা। এই যে দেখেন আমরা দেখাই, এই যে গলার কাজটা দেখেন আপনারা, গলার কাজটা কি সুন্দর দর্শক, কন্ট্রাস্টের ভিতরে, আবার হাতাতেও কাজ করে দিয়েছে তারা, আবার ফুল বডিটা কারুকাজ থাকবে দেখেন আপনারা। তো জ্যামিচুর ড্রেসগুলো যারা পরবেন তারা কিন্তু আমাদের দোকানে চলে আসবে। জ্যামিচু স্টাইলটা কত আসবে দাম?
জিমিচু স্টাইলটা পড়বে ভাই আমাদের ছাব্বিশশো টাকা, এটাও ছাব্বিশশো।
ছাব্বিশশো করে না?
হুম
আচ্ছা ওকে। দর্শক এই যে দেখেন আপনারা, যারা এই যে জ্যামিচুর এই ডিজাইনগুলো কিনবেন তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবে। এটাও কন্ট্রাস্ট করা কিন্তু দেখেন হোয়াইটের মধ্যে তারা কিন্তু একটু অ্যাশ কালারের, অ্যাশ কালারের মধ্যে কন্ট্রাস্ট
হুম গ্রিন কাজ করা আছে, অ্যাশ কালার ভিতরে গ্রিন কম্বিনেশনের কাজ করা আছে।
কন্ট্রাস্ট করা আছে। আচ্ছা ওকে,
পরে আছে ব্ল্যাক কালার,
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ভাই ব্ল্যাক কালারটা তো খুবই সুন্দর। আচ্ছা ভাই, এগুলো বডি সাইজ কি আসবে?
এটা আটত্রিশ থেকে ফর্টি ফোর সাইজ পাবে।
দর্শক এই যে দেখেন এই কাজ এখানে গলারতে দেখেন ভাই, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই ভালো লাগতেছে। আশা করি আমাদের আপুদের কিন্তু মানে নজরে আনতে পারবে না ব্ল্যাক কালারে। এই যে দেখেন দর্শক খুবই চমৎকার। আচ্ছা, এটার সাথে ওড়না সালোয়ার হবে কিন্তু।
হুম, সব আছে সেম কাপড়।
আচ্ছা এই যে এই যে সেম কালার দর্শক, এই যে দেখেন আপনারা, এই যে বডির কাজটা যা, এই যে সালোয়ারটা তাই পাচ্ছেন। এই হচ্ছে ওড়না, এই যে ওড়না দুই পার্টেই কাজ আছে দেখেন আপনারা, এই দুইটা কাজ যেরকম এই সালোয়ারের কাজও কিন্তু ঠিক সেম পাবেন। ওকে, আর কি কালার হবে ভাইয়া?
এই যে আরেক নেক্সট কালার শেষ।
এই যে দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
বেস্ট।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আর সাইজটা কিন্তু ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা forty four পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আটত্রিশ থেকে forty four last size
আচ্ছা, এটার সাথেও কিন্তু ওড়না সালোয়ার পাবেন।
সব আছে, সেম কাপড়,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, তো আমরা আরেকটা ডিজাইন নিয়ে আসছি।
এটার
এই যে দেখেন কালার, মাশাআল্লাহ কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কারুকাজ, গলার কাজ, আচ্ছা নিচের মাঝখানের কাজ, এই হচ্ছে নিচের কাজ। আচ্ছা, এগুলো দর্শক দেখেন সম্পূর্ণ কিন্তু আহ কটসুতার কাজ এবং স্টোন, মিরর স্টোনের কাজও আছে।
স্টোন ওয়ার্কে,
এই যে দেখেন। আচ্ছা, তারপরে প্যান্টটা দেখি আমরা কিরকম আসবে।
সাথে প্যান্ট আছে, সেম কাপড়ে কাজ করা,
এই যে দর্শক দেখেন সেম, এই যে দেখেন সালোয়ারের কাজটা দেখেন, বডিতে তারা যেই সুতাটা ব্যবহার করছে আহ সালোয়ারও কিন্তু সেম একই সুতা। অনেকে কিন্তু এটার মধ্যে ডিফারেন্ট করে, কিন্তু তারা কিন্তু সেম কাজ করে দিয়েছে।
সাথে একটা দোপাট্টাও আছে।
আচ্ছা ওকে, এটার আরো কালার হবে, কালারগুলো আমরা দেখিয়ে দিব।
এটার ভিতরে মাস্টার্ড কালার আছে, চারটা কালার টোটাল।
দর্শক এই যে দেখেন মাস্টার্ড কালার এটা, ওকে। তারপরে আর কি কালার হবে?
পরে জাম কালার আছে,
জাম কালার না, এটা হচ্ছে জাম কালারের ভিতরে।
হুম পার্পেল জাম যেটাকে বলে।
আচ্ছা ওয়াও, এই যে দেখেন দর্শক, এগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা, হাতের কাজ করা দর্শক, এগুলা সম্পূর্ণ হাতের কাজ, এগুলো কিন্তু মেশিনে কাজ হয় না, এগুলা কিন্তু হাতে করতে হয় কিন্তু, বুঝতেই পারছেন, হাতে করতে হয়। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কারুকাজ।
লাস্ট ওয়ান কালার এটা,
এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। এই যে দেখেন এই কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। এটারও ওড়না সালোয়ার হবে। আচ্ছা ভাইয়া, এই ডিজাইনটা কত আসবে দাম?
এটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু মাত্র পঁচিশশো টাকা। আর এটার প্যান্টটা কেমন আসবে?
এটা প্যান্টটা সেম কাপড়ের সেম কাজ করা, একবারে সেম, সাথে দোপাট্টারও একবার সেম কাজ করা।
এই যে দেখেন সেম কাজ করে। আচ্ছা ওকে, তো দর্শক যারা নেবেন অবশ্যই চলে আসবেন। তো নাম্বারটা দেখিয়ে দিব আমরা,
সাইনবোর্ডটা।
এই যে নাম্বার, তো এই নাম্বার কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।